গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো, আজকে হলো সোমবার, সোমবার সকাল থেকেই ভিডিওটা শ্যুট করেছি। এই যে দেখতে পাচ্ছ বাইরে যে প্রচণ্ড বৃষ্টি এসেছে কালকে, আর বাইরে যে তো মানে আমাদের বাড়ি দেখো কাঁঠাল গাছ, মানে গাছপালা সব কিছু কেটে মানে একদম শেষ। আর আমি কালকে কাঁঠাল গাছটি আমি কেটেছি, তোমাদেরকে শেয়ার করতে পারলাম না সত্যি। আর ঈশানকে স্কুলে নিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই সকাল সকাল, তো 6টা বাজে। তো আমি যাবো ঈশানের আবার আনতে যাবো আর কি। তো আমি আগে কাজ টাজ সেরে নিই, রান্না বান্না করে মোটামুটি গুছিয়ে তারপরে যাবো। 10:30টার সময় তো ছুটি দেয় স্কুল ওখানে। তো ভাবলাম মানে আমি তো একটু গুছিয়ে টুছিয়ে গেলে মানে একটু ভারী একটু কাজটা একটু হালকা হয়। তাই ভাবলাম আমি কাপড়গুলো রোদ্রে দিয়ে দিই। আর অ্যাকচুয়ালি বাইরে দেখতে তো পাচ্ছ রোদ্র নাই আজকে, প্রচণ্ড রোদ্র নাই আজকে, বৃষ্টির একটা ভাব আজকে, বৃষ্টি প্রচণ্ড অ্যাকচুয়ালি মনে হয় হবে আর জানি না, কিন্তু ওখানে ইদানিং একটু একটু হালকা রোদ্র উঠেছে। তা ভাবলাম কাপড়গুলো আগে দিয়ে দিই, শুকাবে। তো আমাদের গাছপালা এখানে কে কীরকমভাবে মানে কে কিসের জন্য কাটা হবে তোমরা তো জানোই। মানে পায়াল তারার ঘর উঠবে, আমাদের দুই ঘরের মধ্যে তারার ঘর উঠবে, তোমরা দেখবে। অ্যাকচুয়ালি পর্দা বা এখানে কাজ করছে আর কি, গাছ টাছ এগুলো চাপ কাপ করছে আর কি। তো আমিও কালকে মানে ঝুড়ি টুড়ি একদম নেচে নিয়েছি, মানে সবজি যে ইয়েটি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, অ্যাকচুয়ালি কামের ব্যস্ততা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। জানো এত কাজ থাকে, মানে কি বলবো, ভিডিওতে তুলে ধরবো একদম এনার্জি পাই না। একা হাতে কাজ করতে, সংসারটা গুছিয়ে রাখতে, অনেকটা পরিপাট করে রাখতে গেলে বন্ধুরা অনেকটা সময়, তারপর আবার ভিডিও শ্যুট, তারপর আবার সংসার কাজ। কী বলবো বন্ধুরা, এতটুকু যদি তোমাদেরকে শেয়ার করি, এটু আমার অনেকটা জার্নি হয়ে যায় জানো, অনেকটা কষ্ট ভিডিও করতে গেলে অনেকটা কষ্ট। তারপরে তো তোমরা ব্লগ ভিডিও না দেখো আমার কীরকম লাগে বন্ধুরা। তো অনেকদিন ধরে ফুল গাছটি তো জল দেওয়া হয় না, আর মানি প্ল্যান্ট গাছটা অনেকটা শুকায় গেছে, আর গাছগুলো না মানে কি পোকে জানি খায়া লাইছে, একদমই কালো কালো হয়ে গেছে আর কি। এটা মানি প্ল্যান্ট গাছটা একদম শুকায় গেলে ভালো না। তারপরও আমি মানে একটু যত্নপাতি করছি গাছটাকে। এগুলো এখানের গাছটা অনেকগুলো গাছ তো মানে নিচে নিয়েছি আর কি। তো গাছটা ঝুড়ি টুড়ি একদমই মানে নিচে নেওয়া হচ্ছে আর কি। তো বাইরে মানে ওঠানো তো জায়গাই নাই ওখানে, তাই আর ওখানে চা করেছি, তা তাড়াতাড়ি করবো আর কি। আবার ঈশানের স্কুলও যেতে হবে, স্কুলকে আবার ঈশানের 10:30টার সময় ছুটি দেয়। তো ভাবলাম রান্না টান্না করে তাড়াতাড়ি একটু চলে যাই। তো একটু লঙ্কা না না তো লঙ্কাটা ভাবলাম মানে একটু তাড়াতাড়ি যেতে হবে, কী করে কিনা একটা টেনশনের মধ্যে থাকি আর কি, বাড়ির ডিপ্রেশনের মধ্যে থাকি, তাই আমি মানে তাড়াতাড়ি চলে যাই আর কি।
তো বিস্কিট দিয়ে সকাল সকাল ভিডিওটা শ্যুট করলাম বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার ব্লগ ভিডিও তো তোমরা দেখো, প্রত্যেকদিন তোমাদেরকে এসে শেয়ার করি ওই বন্ধুরা। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো ভাত বসিয়ে দিয়েছি। এই যে বাইরে যে ওয়েদারটা খুব সুন্দর লাগছে বন্ধুরা, না ঠিক না? তোমাদেরকে কালকে শেয়ার করবো ঝুড়িগুলো কোথায় রেখেছি, আমাদের যে ঝুড়িগুলো সবজি করেছি, এগুলো তোমাদেরকে শেয়ার করবো কালকে। আর অ্যাকচুয়ালি এদিকে তো তোমাদের শেয়ার করতে পারি না, অ্যাকচুয়ালি নেচার জায়গা না, ভিডিও ক্যামেরাম্যান মানে তুলে ধরা যায় না আর কি। তো আগে চা টাটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার অন্য ব্লগ শেয়ার করবো, মানে অন্য কাজ করবো। রান্না বান্নাও বসে দিয়েছি। অ্যাকচুয়ালি রান্না করতে করতে চা টিফিন খেয়ে নিচ্ছি আর কি, চাটা খেয়ে নিচ্ছি। ভাবলাম তাড়াতাড়ি তো করতে হবে, আবার ঈশানকে স্কুল তাড়াতাড়ি, আর এখন তো বড়োবেলা একটু তাড়াতাড়ি মানে অনেকটা ইয়েও তাড়াতাড়ি হয়। ছোটোবেলা তো মানে পট করে দিনটা চলে যায়, 9টা 10টা বেজে যায়। আর এখন বড়োবেলা অনেকটা সময় লাগে 10টা বাজতে, তাই অনেক কাজ করে যে রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে যাওয়া লাগে। সকাল সকাল উঠলে অনেক কিছু কাজগুলো গুছিয়ে নিতে পারি আর কি। আর সকালে না, যেদিনকে সকালে না উঠবে তোমরা অনেক কিছু কাজ মানে যেমন লাগে পড়েই থাকে, মানে সারাদিন করলে শেষ হয় না আর কি। তো তোমাদের দাদাভাই সকাল সকাল কি মাছ, নলা মাছ না কিতা, রুতের নলা তো এনেছে সকাল সকাল। তো আমি ভাবলাম রুতের নলা দিয়ে একটু ডাঁটা দিয়ে রান্না করবো আর কি। তো আমাদের এখানে ডাঁটা দিয়ে হয়েছিল, তো এখান থেকে ঝুড়ি থেকে তুলেছি আর কি। তো ডাঁটা দিয়ে এখন রান্না করবো আর কি মাছের ঝোল। আর এগুলো দিয়ে আমার মনে হয় কালি হালকা পেঁয়াজ দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার আলু ভেঙে হালকা হালকা করে ঘন ঘন করে রান্না করলে এটিও ভালো লাগে খেতে। অ্যাকচুয়ালি ডাঁটা টাটা ছাড়া একদমই এগুলো মাছটি খালে মাছটি রান্না করলে ভালো লাগে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে আর কি। তোমাদের দাদাভাই বলছিল ডাঁটা দিয়ে রান্না করার জন্য, তাই আমি ডাঁটা দিয়ে রান্না করছি আর কি। তো মাছ ভাজাটা মোটামুটি হয়ে গেছে। মাছ একটু হালকা হালকা ভেজেছি, বেশি ভাজলে তোমাদের দাদাভাই আবার মানে ভাজা মাছ খেতে ভালোবাসে না বেশি। তো ভাবলাম মানে সম্বার দিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে, তো হালকা একটু ভালো তরকারি করবো। অ্যাকচুয়ালি আমাদের ঘরে তরকারি কম খাওয়া হয়, তো কি অ্যাকচুয়ালি ঈশানও ঝোল খেতে ভালোবাসে। তো ঈশানকে স্কুল থেকে মানে যাচ্ছি স্কুলও, তো বাড়িতে এসে দেখি মানে প্রচণ্ড বৃষ্টি, মানে কি বলবো দেখতো আমি ভিজে এসেছি, আর বাইরে যে জামা প্যান্ট দিয়ে গেছি সব ভিজে গিয়েছে। তারপর আবার এগুলো দেখতে তো পাচ্ছ কতগুলো রেখেছি, তো আবার ধুয়ে দিয়েছি আর কি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাড়িতে এসে দেখি মানে স্কুল থেকে ভিজে এসেছি আমি, ঈশান মানে ভিজে এসেছি আর কি। তো কী করবো, ভিজে ভিজে আসতে হয় লাগছে, সাথে জল নিইনি। তো বাড়িতে এসে
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি শর্ট ভিডিও করবো। আর এখানে দেখো ঈশান না পড়ে কি করছে দেখতে পাচ্ছ, মোবাইল দেখছে। আর ঈশানের পাপা তো ঘুমাচ্ছে না থেকে। আর আমি এখন শর্ট ভিডিওর জন্য তৈরি হচ্ছি, মানে শর্ট ভিডিও করবো আর কি। তো দেখতে পাচ্ছ, আর বাইরে বৃষ্টি, বৃষ্টি, কি বলবো, বাইরে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি ভিজে আছে, কি খাওয়া করতে ভালো লাগে। আজকে খিচুড়ি করলে ভাও সারা হয় সারা পথ, মানে কি বলবো তোমাদের, কে কে কি রান্না করছে আমার জানাবে, প্লাস প্লিজ কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা ভালো থাকবে, ভিডিও দেখার জন্য ভালো থাকবে।